নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 12টি অদ্ভুত ঘটনা ঘটবে 25শে জুন থেকে 30শে জুনের মধ্যে, অর্থাৎ একেবারে 6টি দিনের মধ্যে আপনাদের জীবনে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটবে যেটার দ্বারা কিন্তু বিভিন্ন পরিবর্তনগুলো আপনারা জীবনে খুঁজে পাবেন। কারণ অত্যন্ত বিরল মহাজাগতিক যোগের সৃষ্টি হতে চলেছে। ত্রিগ্রহী যোগের প্রভাবে শুভ ফল পাবেন, অর্থাৎ তিনটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ মিলনের প্রভাবের জেরে কিন্তু সাফল্যটা খুঁজে পাবেন, যার জেরে জীবনে প্রচুর সাফল্য কিন্তু আপনারা খুঁজে পাবেন। আর আপনি যদি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে একেবারে সময়টা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। একেবারে 6টি দিন 25শে জুন থেকে 30শে জুনের মধ্যে বিভিন্ন পরিবর্তন খুঁজে পাবেন। যারা কাজকর্মের ব্যাপারে উদ্বেগে ছিলেন তারা কিন্তু কাজকর্মের ব্যাপারে উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। নতুন নতুন কাজের অফার খুঁজে পাবেন কিংবা নতুন নতুন চিন্তাধারা নিয়ে আপনারা জীবনের পরিবর্তনটা দেখতে পাবেন। বিশেষ এই সময় একেবারে প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আর আপনার রাশির ঠিক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাগ্যের স্থানে নবম ঘরে ত্রিগ্রহী যোগের এই প্রভাব আপনাকে কিন্তু বিশাল বড় সাফল্য দিতে চলেছে। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা আপনি সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আপনার প্রেম জীবন হোক কিংবা পারিবারিক জীবন হোক কিংবা আপনাদের যে কোনো ধরনের বিবাহিত জীবন হোক, সকল জায়গায় কিন্তু পরিবর্তনের রাস্তাগুলো এবার আপনি খুঁজে পাবেন। এবং এই ত্রিগ্রহী যোগের প্রভাবে সাহসিকতার মাত্রা বাড়বে, বুদ্ধিবলের দ্বারা কাজ করার ক্ষমতা কিন্তু আপনি আপনার ভেতরে খুঁজে পাবেন। যারা আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলেছিলেন তারা কিন্তু এবার আত্মবিশ্বাসটাকে ফিরে পাবেন, যার মাধ্যমে প্রতিটি বিষয়ে প্রতিটি পদক্ষেপে সাফল্যের রাস্তাগুলোকে আপনারা বেছে নিতে পারবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 25শে জুন থেকে 30শে জুনের মধ্যে, অর্থাৎ একেবারে 6টি দিনের মধ্যে কোন কোন জায়গায় সাফল্য আসবে, কোন কোন ঘটনাগুলো ঘটবে যার মাধ্যমে আপনি উন্নতি করতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ রয়েছে। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যটা থাকবে কিংবা কোন ক্ষেত্রে সাবধানতার সঙ্গে চলতে পারলে বিপদমুক্ত হতে পারবেন। তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা বিপদগুলো জীবন থেকে দূর করে ফেলতে পারবেন। তাই সময় একেবারে প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত এই সময় আপনারা ত্রিগ্রহী যোগের প্রভাবে ভাগ্যের জায়গাটাকে মজবুত করতে চলেছেন, অর্থাৎ যেসব কাজকর্মে আপনি পিছিয়ে রয়েছিলেন সেই সকল কাজকর্মে অগ্রগতি করার রাস্তাগুলো খুঁজে পাবেন।
যারা দীর্ঘ সময় ধরে বেকার ছিলেন, কোনো মতে কোনো গুরুত্বপূর্ণ কাজকর্মের খোঁজখবরগুলো পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার কাজকর্মের খোঁজখবরগুলো পাবেন এবং আপনি আপনার জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে সক্ষম হবেন। কারণ নবম ঘর ভাগ্যের স্থান, আর সেই ভাগ্যের স্থানে তিগ্রহী যোগের প্রভাব ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। যারা দীর্ঘ সময় ধরে সরকারি কিংবা বেসরকারি কাজকর্মের ক্ষেত্রে পিছিয়ে রয়েছিলেন, উদ্বেগের মধ্যে ছিলেন, হয়তো আপনার উপরে যে দায়িত্বটা ছিল সেই দায়িত্বটিকে সঠিকভাবে পালন করতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনারা সকল রকম দায়িত্বগুলোকে সঠিকভাবে পালন করতে পারবেন। কারণ এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। কাজকর্মের জায়গায় সহকর্মীদের সঙ্গে পারস্পরিক বোঝাপড়া বাড়বে, কিংবা আপনি আপনার বসের সঙ্গে সম্পর্ক আগের থেকে অনেকটা অনুকূল করতে পারবেন। আর বিশেষ করে এই সময়ে কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু সাফল্য থাকবে। কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবনে আপনারা উন্নতির পথগুলো খুঁজে পাবেন। তাই বিশেষ আপনাদের জীবনে প্রভাব পড়তে চলেছে। আপনারা ব্যবসাপাতির ক্ষেত্রে সঠিক রাস্তা খুঁজে পাবেন। একেবারে যেন 6টি দিন গুরুত্বপূর্ণ, একেবারে 25শে জুন থেকে 30শে জুন যেন আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তনগুলো পাবেন। নতুন নতুন ব্যবসাপাতি শুরু হবে, কিংবা পুরনো ব্যবসাপাতি নিয়ে যারা চিন্তায় রয়েছেন তারা সেই সকল চিন্তা ভাবনাগুলোকে দূর করতে পারবেন। তো সকল রকম লক্ষ্যমাত্রা পূরণের জন্য একেবারে টার্গেটমূলক সময়। আর বিশেষ করে যারা নতুন কোনো ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা রাখছেন তারা কিন্তু এই তিগ্রহী যোগের প্রভাবে নতুন ব্যবসাপাতি শুরু করতে পারেন। পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে বাধাগুলোকে দূর করতে পারবেন। আর যারা অতিরিক্ত কঠোর পরিশ্রম করে চলেছিলেন তারা কিন্তু এবার পরিশ্রমের সঠিক ফলটা লাভ করে ফেলতে পারবেন। টাকা পয়সার দিক থেকে মোটামুটি সাফল্য থাকবে। আপনি আপনার পরিশ্রম অনুযায়ী যথেষ্ট রকম অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আর আপনারা এই সময়ে যথেষ্ট রকম সমস্যার সমাধান খুঁজে পাবেন। যেদিকে সমস্যা ছিল সমস্যাগুলো মিটবে। যারা এক্সপোর্ট ইনপুটের ব্যবসা করতে চাইছিলেন তারা কিন্তু ব্যবসাপাতি শুরু করতে পারবেন, বড় ধরনের ব্যবসাপাতি শুরু করতে পারবেন। বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের অর্থের লাভগুলো আপনারা কামাতে পারবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনার জন্য ইচ্ছে পূরণের সময়, সকল ইচ্ছে আপনার পূরণ হবে, কিংবা যে ইচ্ছের ক্ষেত্রে বাধা ছিল সেই বাধাগুলো আপনাদের দূর হবে। আর আপনি যদি ইতিমধ্যে বেকার রয়েছিলেন তাহলে কাজকর্ম কিংবা চাকুরি বাকুরি সুযোগ সুবিধা পাবেন, কিংবা আপনাদের বিশেষ করে এই সময় নতুন কোনো সুযোগ সুবিধা আসবে যেটার মাধ্যমে আপনি সাফল্যগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে চিন্তায় রয়েছেন, যারা দীর্ঘ সময় ধরে বিষণ্ণতা নিয়ে ভুগছিলেন তারা কিন্তু সেই চিন্তা বিষণ্ণতা দূর করবেন। টাকা পয়সার অভাবের কারণে অনেকেই পিছিয়ে রয়েছিলেন, টাকা পয়সার অভাবের কারণে অনেকেই বিষণ্ণতায় ভুগছিলেন, তারা কিন্তু এবার বিষণ্ণতাগুলো দূর করতে পারবেন। অর্থাৎ আজ থেকে 6টি দিন গুরুত্বপূর্ণ। 25শে জুন থেকে 30শে জুন সময় গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ, একেবারে যেন আপনাদের জীবনে সাফল্য নিয়ে আসবে। আপনি ইতিমধ্যে পারিবারিক সদস্যদের মধ্যে বোঝাপড়া অনুকূল করতে পারবেন। পরিবার নিয়ে যারা তিক্ততায় ছিলেন, পারিবারিক বিষয় নিয়ে যারা উদ্বেগের মধ্যে ছিলেন, তারা কিন্তু পারিবারিক উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। পরিবারের অভাব অনটন দূর হবে, পারিবারিক বিষয়ে সুখ শান্তি খুঁজে পাবেন। যদি আপনি ভাই বোনেদের মধ্যে তিক্ততা কিংবা অশান্তিগুলো নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু পারিবারিক বিষয়ে যেমন সম্পর্ক ভালো হবে, ভাই বোনেদের সঙ্গে তেমন কিন্তু সম্পর্কের একটা অনুকূল পরিস্থিতি আপনারা খুঁজে পাবেন। আপনি ইতিমধ্যে যদি কোনো আত্মীয় স্বজন কিংবা পরিবার পরিজনদের নিয়ে কোনো জায়গায় আপনারা বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন, তাহলে নিশ্চিত আপনারা সেই সুযোগগুলো খুঁজে পাবেন। নিজেকে মজবুত করুন, দেখবেন সাফল্যের রাস্তা খুঁজে পাবেন। 25শে জুন থেকে 30শে জুন সময় খুব গুরুত্বপূর্ণ সময়, একেবারে প্রভাবশালীপূর্ণ ইতিবাচক পরিবর্তন আপনারা জীবনে খুঁজে পাবেন। কারণ ভাগ্যের স্থান মজবুত, যার কারণে ভাগ্যটা সঙ্গ দেবে আর আপনি যে কোনো জায়গায় দ্রুত গতিতে এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে এই সময়টা আপনাদের জীবনের জন্য একটা অন্যতম সময় বলা যেতে পারে। যারা প্রেম সম্পর্ক নিয়ে চিন্তায় রয়েছেন তারা প্রেম সম্পর্কে চিন্তাগুলো মেটাতে পারবেন। প্রেম সম্পর্কে অগ্রগতি হবে, প্রেম সম্পর্কের ক্ষেত্রে সমস্ত রকম বাধাগুলো দূর হবে, কারণ তিগ্রহী যোগের শুভ প্রভাব প্রেম সম্পর্কে একটা নতুন অনুভূতি দিতে পারে, প্রেম জীবনে একটা হঠাৎ পরিবর্তন আনতে পারে। আপনি যদি নতুনভাবে কোনো প্রেম সম্পর্কে এগোতে চাইছেন সেই সুযোগগুলো পাবেন, কিংবা পুরনো প্রেম সম্পর্ক নিয়ে যারা চিন্তায় ছিলেন তারাও কিন্তু সেই সকল পুরনো প্রেম সম্পর্কের চিন্তাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। বিশেষত সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা প্রেম থেকে বিবাহ করার যোগাযোগের মাধ্যম পেতে পারেন। তিগ্রহী যোগের শুভ প্রভাব আপনার রাশির ঠিক নবম ঘরে ভাগ্যের স্থান, আর ভাগ্যের স্থান গুরুত্বপূর্ণ স্থান বলা হয়। তো সেই জায়গায় এই গুরুত্বপূর্ণ গোচর কিন্তু আপনাকে প্রভাবিত করবে, গুরুত্বপূর্ণ গোচর কিন্তু আপনার সকল রকম ইচ্ছেগুলোকে পূরণ করাবে। আর আপনি ইতিমধ্যে বিবাহিত জীবনেও পরিবর্তন খুঁজে পাবেন। যারা বিবাহিত জীবন নিয়ে দুশ্চিন্তায় রয়েছিলেন কিংবা বিবাহিত জীবনে কোনো তৃতীয় ব্যক্তিদের মাধ্যমে আপনারা ঝামেলাগুলো পোয়াচ্ছিলেন, তো বিবাহিত জীবনে এবার পরিবর্তনের পালা। বিবাহিত জীবনে সুখ শান্তি খুঁজে পাবেন, বিবাহিত জীবনে অনুকূল পথগুলো আপনারা বেছে নিতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো তৃতীয় ব্যক্তিদের প্ররোচনায় আপনার বিবাহিত জীবনের সমস্যাগুলোকে বাড়িয়ে তুলছিলেন, সেগুলো কিন্তু সমাধান করতে পারবেন, কিংবা আপনার সঙ্গীর দিক থেকে আপনি অনেকটা সাপোর্ট খুঁজে পাবেন। বিশেষ করে আপনারা সম্পর্কের ক্ষেত্রে অনেকটা পরিবর্তন পেতে চলেছেন। আর আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 25শে জুন থেকে 30শে জুন সময় গুরুত্বপূর্ণ। যত আপনি নিজেকে মজবুত করবেন, এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা পরিপূর্ণতা খুঁজে পাবেন।
রাজনৈতিক জায়গায় কাঙ্ক্ষিত ফলাফল খুঁজে পাবেন। যারা রাজনৈতিক বিষয়ে চিন্তায় ছিলেন, রাজনৈতিক বিষয় নিয়ে যারা উদ্বেগের মধ্যে ছিলেন, তারা রাজনৈতিক উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। কিংবা আপনারা ইতিমধ্যে যদি কোনো ধরনের বিষণ্ণতায় ছিলেন, সেই বিষণ্ণতাগুলোকেও দূর করতে পারবেন। তাই প্রভাবশালীপূর্ণ একেবারে সময়, গুরুত্বপূর্ণ একেবারে সময়টা নিজেকে যত মজবুত করে চলতে পারবেন তত মজবুতই ফলগুলো আপনারা খুঁজে পাবেন। আর যত আপনি জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে পরিত্যাগ করে চলতে পারবেন, একেবারে যেন আজ থেকে 6টি দিন আপনাদের জীবনে সুবর্ণ সুযোগগুলো নিয়ে আসবে। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা মনে পরিবর্তন আসবে, আপনার বিভ্রান্তি দূর হবে। আপনি যদি ইতিমধ্যে মানসিক ডিপ্রেশন নিয়েছিলেন, সেই ডিপ্রেশনগুলোকে একেবারে দূর করে ফেলবেন। মনের আনন্দ থাকবে, শারীরিকভাবে পরিবর্তন আসবে, মানসিক দিক থেকে বহু পরিবর্তন আসবে, যেটার মধ্যেই কিন্তু আপনি সুখ শান্তি খুঁজে পাবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 12টি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে তিগ্রহী যোগের প্রভাবে 25শে জুন থেকে 30শে জুনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল রকম বাধা কিংবা বিপদগুলো জীবন থেকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যাবেন।